আসসালামু আলাইকুম। The informative ব্লগে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আহসান মঞ্জিল এটি শুধু একটি প্রাসাদ নয়, বরং ঢাকার ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির এক জীবন্ত প্রতীক। আমরা আজকে এর পূর্বের ইতিহাস, বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং জানব ইনশাল্লাহ। আমরা প্রথমে টিকিট কেটে ভেতরে প্রবেশ করব এবং পুরো আহসান মঞ্জিলের বাহির ও ভেতরের সকল দৃশ্য ধারণ করার চেষ্টা করব। টিকিট কাটা শেষ, এবার ভেতরে প্রবেশের পালা। চলুন ঘুরে আসা যাক আহসান মঞ্জিলের অন্দরমহল থেকে। সবাই সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমরা আহসান মঞ্জিলের পূর্বের ইতিহাসের কিছুটা খুঁটিনাটি অংশ জেনে নিব। এক, প্রতিষ্ঠা ও নির্মাণকাল। আহসান মঞ্জিল ছিল ঢাকার নবাবদের বাসভবন। মূলত এটি নির্মিত হয়েছিল আঠারোশো উনষাট সালে এবং কাজ শেষ হয় আঠারোশো বাহাত্তর সালে। এর পূর্বে এখানে ফরাসিদের একটি খুঁটি ছিল, যা আঠারোশো ত্রিশ সালে নবাব খাজা আলী মোল্লা ক্রয় করেন। নবাব খাজা আব্দুল গনি তার পুত্র খাজা আহসান উল্লাহর নামানুসারে এই প্রাসাদের নাম রাখেন আহসান মঞ্জিল। এটি ছিল ঢাকার নবাব পরিবারের রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্র। ইন্দো ইসলামিক এবং ইউরোপীয় রোকোখাঁচে নির্মিত প্রাসাদটি অত্যন্ত মনোমুগ্ধকর। এতে রয়েছে বিশাল গম্বুজ, মার্কিন সিঁড়ি, ঝাড়বাতি আর নান্দনিক কারুকাজ। উনিশশো পঁচাশি সালে বাংলাদেশ সরকার এটি অধিগ্রহণ করে এবং সংস্কার শেষে উনিশশো বিরানব্বই সালে আহসান মঞ্জিল জাদুঘর হিসেবে উন্মুক্ত করে। এটি বর্তমানে বাংলাদেশ জাতীয় জাদুঘরের অধীনস্থ। প্রতিদিন হাজার হাজার দেশি বিদেশি পর্যটক এই ঐতিহাসিক স্থানটি দেখতে আসে। মোট তেইশটি গ্যালারিতে নবাব পরিবারের ব্যবহার্য সামগ্রী, শিল্পকর্ম, অস্ত্র, আসবাব, পোশাক ইত্যাদি প্রদর্শন করা হয়। ইতিহাস বলে এই খুঁটিটি প্রথমে স্থানীয় জমিদারদের মালিকানাধীন ছিল, পরে এটি ফরাসিদের হাতে যায়। ফরাসিরা প্রায় তিরিশ বছর ধরে এই স্থানে ব্যবসা পরিচালনা করে এবং এটিকে তাদের বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করে। এইটিন ফিফটি নাইন সালে নবাব খাজা আব্দুল গনি তার পিতার উদ্যোগকে এগিয়ে নিয়ে নতুন করে এক বিশাল প্রাসাদ নির্মাণ শুরু করেন। প্রায় তেরো বছর ধরে নির্মাণ কাজ চলে এবং এইটিন সেভেন্টি টু সালে শেষ হয়। ব্রিটিশ আমলে আহসান মঞ্জিল ছিল ঢাকার রাজনৈতিক ও সামাজিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল। এখানে নিয়মিত সামাজিক সেবামূলক, রাজনৈতিক ও সাংস্কৃতিক সভা হতো।
নবাব খাজা আহসানুল্লাহ, তিনি শুধু নবাবই ছিলেন না, বরং সমাজ সংস্কার, শিক্ষা, জনকল্যাণে ব্যাপক অবদান রেখেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় নবাব পরিবারের সহযোগিতা উল্লেখযোগ্য। একটা সময় ব্রিটিশদের চলে যাওয়ার পর নবাব পরিবার আর এই প্রাসাদ রক্ষণাবেক্ষণ করতে পারেনি। দালান ধসে পড়া, দখল হয়ে যাওয়া, অবহেলায় পড়ে থাকা ইত্যাদির কারণে এটি প্রায় ধ্বংস হতে বসেছিল। একসময় প্রাসাদের ভেতরে সাধারণ মানুষ বসবাস করতে শুরু করে, ঐতিহ্য হারিয়ে যেতে থাকে। ঠিক তখনই নাইনটিন এইটি ফাইভ সালে বাংলাদেশ সরকার আহসান মঞ্জিল অধিগ্রহণ করে এবং জাদুঘর করার সিদ্ধান্ত নেয়। দীর্ঘ সংস্কার কাজ শেষে নাইনটিন নাইনটি টু সালের শেষ দিকে আহসান মঞ্জিলকে জাদুঘর হিসেবে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এরপর থেকে এই ইট পাথরের ঢাকা শহরের ভিতরে একটা সুন্দর ট্যুরিজম স্পট তৈরি হয়, যেখানে প্রতিদিন বিকেলে হাজার হাজার মানুষের আনাগোনা সৃষ্টি হয়। এবার আমরা আস্তে আস্তে আহসান মঞ্জিলের অন্দরমহলে প্রবেশ করব এবং ভেতরের অবশিষ্ট ঐতিহাসিক জিনিসপত্রগুলো দেখার চেষ্টা করব। এগুলো শুধু প্রাচীন বস্তু নয়, প্রতিটা জিনিসই এক একটি ইতিহাসের জীবন্ত সাক্ষী। এই অংশে রয়েছে বাদশাদের যুদ্ধের কিছু অস্ত্রশস্ত্র এবং ঘর সাজানোর জন্য কিছু ফুলের টব। তখনকার সময় সুন্দর এই ফুলের টবগুলো খুবই নান্দনিক ডিজাইনের। এখন যে অংশটি দেখছেন, এখানে বসে তখনকার সময়ে বিচার সালিশ ও আসর করা হতো। এই জায়গাটাতে মেহমানদের নিয়ে বসে আড্ডা এবং গল্পগুজব করা হতো। একসাথে অনেক মেহমান এখানে বসে আড্ডা দিতে পারতেন। কত নান্দনিক সুন্দর ডিজাইন করা ছিল তখনকার মহলগুলো। একটু পরেই দেখছেন তখনকার সময়ে ব্যবহৃত আসবাবপত্রের কিছু অংশবিশেষ। এই সবগুলো পূর্বের ইতিহাসের বর্ণনা দিয়ে থাকে। কেমন ছিল তখনকার ইতিহাস, এগুলো দেখলেই বুঝতে পারা যায় কতটা শৌখিন ছিল রাজা বাদশাদের জীবন। এখানে আহসান মঞ্জিলের ছোট্ট একটা নমুনা তৈরি করা আছে। এগুলো সেই সময়ের কাচের কিছু ল্যাম্পশেড, খুবই সুন্দর। ইউরোপ থেকে আনা ওভাল শেপের ডাইনিং টেবিল, বারোটা চেয়ার সহ বিশাল ডাইনিং সেট, চীনামাটির থালা, কাচের গ্লাস, রূপার চামচ চাকু, দেয়ালে ঝুলানো আলংকারিক প্লেট। এই রুমটাতে রয়েছে বিভিন্ন সময়ের বিভিন্ন নবাবদের ফটো ফ্রেম, যেখানে এক একজন নবাবের এক একটা করে ছবি, জন্ম মৃত্যুর সাল লেখা আছে। পুরো রুমটা শুধু নবাবদের পুরনো ছবি দিয়ে সাজানো রয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন লোহার ফ্রেমের তৈরি সিঁড়ি, এটি দিয়ে ওপরে উঠে আরও কিছু গোপন কক্ষ রয়েছে, যেগুলো আমরা দেখাতে পারিনি বা এগুলো এখন বন্ধ করা আছে, দেখা যায় না। এখন দেখতে পাচ্ছেন নিচতলা থেকে দ্বিতীয় তলায় ওঠার জন্য ডাবল সিঁড়ি। কত সুন্দর কারুকার্য, কতটা নিখুঁত ডিজাইন করা এই সিঁড়িগুলো। এছাড়াও ঠিক উপরে কত সুন্দর তখনকার যুদ্ধে ব্যবহৃত অস্ত্র দিয়ে সুসজ্জিত করা হয়েছে। কতটা মনোমুগ্ধকর পরিবেশ, বাসস্থান মহল। আপনারা দেখেই অনুমান করতে পারছেন তখনকার রাজা বাদশারা কত সুন্দর আরামায়েশের জীবন কাটাত। আপনারা এখন দেখতে পারবেন আহসান মঞ্জিলের লাইব্রেরির অংশবিশেষ। কক্ষটি আকারে মাঝারি থেকে বড় এবং উচ্চ ছাদ বিশিষ্ট। দেয়ালে কাঠের প্যানেলিং ও কারুকার্য খচিত সিলিং। জানালাগুলো উচ্চ এবং রঙিন কাচ দিয়ে তৈরি, যাতে প্রাকৃতিক আলো প্রবেশ করে এক রাজকীয় পরিবেশ সৃষ্টি করে। এই অংশে বসে রাজারা ওনাদের বিভিন্ন গোপন মিটিংগুলো সেরে নিতেন এবং এখান থেকেই বিভিন্ন বাণিজ্যিক সহ রাজদরবার পরিচালনার সব চিন্তাভাবনা প্রকাশ হতো। রাজাদের এবং তাদের পরিবারের ব্যবহারের বিভিন্ন কাচের তৈরি জিনিসপত্র, যেমন চায়ের কাপ প্লেট, চায়ের কেতলি, নাস্তার প্লেট, খাওয়ারের প্লেট ইত্যাদি বাসনপত্র। তখনকার সময় পানি ঠান্ডা রাখার বিদ্যুৎবিহীন প্রক্রিয়া, যাকে ঠান্ডা পানির পাত্র বলা হয়। এখন দেখছেন বেডরুম। নবাব এবং তার পরিবারের সদস্যদের ঘরগুলোতে রয়েছে উঁচু খাট, কাছের খোদাই করা অ্যান্টিক সাইড টেবিল, চেয়ারে কাজ করা পশমি কুশন, টিনের ট্রাঙ্ক, আয়না ও সাজঘরের সামগ্রী, টেবিল ফ্যান ও সেই সময়কার আলোকবাতি। সম্পূর্ণ আহসান মঞ্জিল ঘুরে আমরা বলতে পারি আহসান মঞ্জিল শুধু একটি প্রাসাদ নয়, এটি একসময় নবাব পরিবারের জীবনধারার নিদর্শন বহন করে। প্রতিটি ঘর ও আসবাবপত্র নবাবী ঐতিহ্য, রুচি এবং ইতিহাসের গল্প বলে। প্রতিটি ঘরে দেয়ালের কারুকাজ ও ছাদের নকশা চোখে পড়ার মতো। আসবাবের বেশিরভাগই ইউরোপীয় ও ভারতীয় রাজকীয় ধাঁচে তৈরি। কাচের সেন্টার টেবিল, সুসজ্জিত সোফা সেট, কারুকার্য খচিত রাগ, দেয়ালের শিল্পচিত্র, আরবি ক্যালিগ্রাফ সবকিছু বুঝিয়ে দেয় ইতিহাস কতটা সুন্দর, কতটা মার্জিত, কতটা ধনাঢ্য ছিল, কতটা শৌখিন ও রুচিশীল ছিল রাজা বাদশারা। এভাবেই আমরা ঘুরে ফিরে সম্পূর্ণ আহসান মঞ্জিলের ভিডিও ফুটেজ সংগ্রহ করি এবং ইতিহাস ঘাটাঘাটি করে পূর্বের কিছু ইতিহাস সম্পর্কে জেনে নিই। এই আহসান মঞ্জিল নিয়ে কিছু কথা রচিত আছে। এখানে নাকি ভূতের রুম রয়েছে, মানে বদ্ধ ঘরগুলোতে ভূত থাকে।
সত্যিকার অর্থে আমরা এরকম কোনো কিছুই দেখতে পাই নাই বা এর কোনো কিছুই নেই। এতক্ষণ তো আমরা আহসান মঞ্জিলের ইতিহাস সম্পর্কে কিছুটা তুলে ধরেছি। এবার আসুন আমরা আহসান মঞ্জিলের ভবিষ্যৎ অবস্থা কি হতে পারে তার সম্পর্কে কিছু অংশবিশেষ জেনে নিই। আহসান মঞ্জিলের ভবিষ্যৎ পরিকল্পনা। এক, সংরক্ষণ ও পুনর্নির্মাণ কাজ, রেনোভেশন অ্যান্ড কনজারভেশন। মূল ভবনের পুরনো অংশে ক্ষয়প্রাপ্ত জায়গাগুলোর কাঠামোগত মেরামত। মূল রং, স্থাপত্যশৈলী ও নকশা অক্ষুণ্ণ রেখে ভবন পুনঃস্থাপন। ভূমিকম্প ও পরিবেশগত প্রভাব রোধে। তিন, পর্যটন আকর্ষণ বৃদ্ধি ও সুযোগ সম্প্রসারণ। দেশি বিদেশি পর্যটকদের জন্য বিশেষ ট্যুর প্যাকেজ চালু। লাইট অ্যান্ড সাউন্ড শো এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা। প্রতিবন্ধী দর্শনার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা করা। আর এভাবেই শেষ হল আমাদের আজকের ভিডিও। আবারও দেখা হবে নতুন কোনো তথ্যবহুল ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।